হ্যাঁ, ইয়ে নয় বাবলু তো আইছে, হিন্দু নিচে হাঙ্গা যেতে আছে, ইয়ে নয়।
কি
এটা ফিরে ছবি নি, এটা বরবাদ ছবি।
জিল্লু চল, মিতুরে এক্ষণ গেলাম।
এটির নাম কি মিতু নি? এটির নাম মিতু। ইয়ে তো আরেকবার লোক হাঙ্গা বই যেতে আছে।
আচ্ছা মিতুর গেলাম। হাট জিল্লু, দাঁড়া এক মিনিট, আমি ইমার্জেন্সি কাজ সারিয়ে আসি।
কি রে কই যা? বরবাদ ভাই, বদনা তো নাই, বদনা তো মিতু লেগেছে আমার ভাই। উস্তাদ গন্ধ কয়, ভালো করে ফানি মারেন তো।
চল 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 চল। এই জিল্লু, গান ধর, গান না ধরলে আমার শরীরে মোড় আসে না।
গান ধর্ম প্রতি নিঃশ্বাসে নাম তোমার করবো সরকার, ঋতুকে না পেলে।
হ্যাঁ গান ধর। এই তুই ভাবি মানে
না উস্তাদ, এটা আর কথা কই না তো, এটা আপনার কথা কইছি। চলেন চলেন চলেন।
কিরে, এটা তো পাউডার পাউডার গন্ধ কয়।
তো পাউডার তো পাউডারের কাম দিয়ে কইব, আমার কাছে মাল কিনে টিয়া আসেনি, এটা দিয়ে ফিনিকের কাম সারান।
না মাল খামুই না। ওই জিল্লু, হেলিকপ্টার খবর দে, আমার পার্টির সাথে ডিল আছে।
এত এসে হেলিকপ্টার খবর দিত, জীবনে ধরেন একটা সাইকেল কিনতে, সাইকেল কিনে হয়েছে থাকতে হে বেটা হেলিকপ্টার খবর দিত। আরে চল। এ বরবাদ ভাই,
কি তারে
এ বরবাদ ভাই কই যান আপনি? এদিকে
এ বরবাদ, আমি তোর আজ খাইয়া দিব।
কইসা গুন্ড তো হে ক বরবাদ দেখাই দিব।
জিল্লু জিল্লু ধর ধর।
কিটা ধরতাম?
জিল্লু তুই দোস্ত আমার সব কাঁপতেছে।
বালান নায়ক, এত নায়ক গুন্ডা আইছে, গুন্ডা লোক একসাথে যান।
এই গাজী কি কর, আজকে আমার মরণ তোর হাতে, কেউ ঠেকাইতে পারবো না।
পয়সা এই আমরা নায়ক বানাইছে কি, কোন আগলো বানাইছে?
এই তুই কেন সালা,
এটা কি পুষ্পা ছবি নি? এটা বরবাদ ছবি না।
তুই চুপ থাক, এটা নায়িকা বুঝো না।
এই গাজী আমার মৃত্যু ঠিক আছে?
পয়সা আবার মৃত্যু কয়। আরে মৃত্যু না, নিতু নিতু। আর গাদির কাছে গেলে হাতে কোনটা ছাড়ি দেয়নি।
এই বরবাদ, তোর নিতু গোসল করে সমুদ্র পাড়ে খুঁজ গেল।
না ও প্রিয় প্রিয় তুমি কো।
পয়সা এই বরবাদ ছবির মধ্যে ও বিয়া গান লাগাই দিছে, এটা কোন আগলে নায়ক বানাইছে। এই বরবাদ ছবিটা রে বরবাদ করিয়ে ছাড়িয়ে দিছে।